বারবার দেখছি তারা বলতেছে যে পিআর পদ্ধতি কি তারা বোঝে না, কেউ কেউ বলতেছে এটা খায় না মাথার দেয়। আমরা তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা বিগত দিনে তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতিও কিন্তু বুঝেন নাই। বাংলাদেশে যে কয়টা সুষ্ঠু নির্বাচন হয়েছে প্রত্যেকটা নির্বাচনই কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হয়েছে। এই পিআর পদ্ধতি আপনারা এখন বুঝেন না, কিন্তু একদিন আপনারা বুঝবেন। BangladeshJamaat ইসলামী এবং অন্যান্য সমমনা ইসলামী দল কর্তৃক আয়োজিত কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে সারা বাংলাদেশে আজকে প্রত্যেকটি উপজেলায় ৫ দফা দাবি আদায়ের লক্ষ্যে বিক্ষোভ সমাবেশ এবং বিক্ষোভ মিছিল পূর্ব আজকের এই গণজমায়েতে উপস্থিত BangladeshJamaat ইসলামী হালুয়াঘাট উপজেলা শাখার সংগ্রামী আমির মাস্টার মোয়াজ্জেম হোসেন, উপস্থিত BangladeshJamaat ইসলামী হালুয়াঘাট উপজেলা শাখার সংগ্রামী সেক্রেটারি আলহাজ জহিরুল হাসান দুদুভাই, অন্যান্য নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত আমার সম্মানিত কর্মী, সুধী শুভাকাঙ্ক্ষী ভাইয়েরা, সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যবৃন্দ এবং যারা আজকে আমার এই বক্তব্য শুনছেন সকলকে জানাই BangladeshJamaat ইসলামী হালুয়াঘাট উপজেলা শাখার পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে এই প্রখর রৌদ্রের মধ্যে অনেক দূর দূরান্ত থেকে আপনারা কষ্ট করে এসেছেন। সম্মানিত উপস্থিতি, আমাদের সংগ্রামী উপজেলা আমির উনি বলেছেন যে আমাদের ৫ দফা কর্মসূচি কি কি, কি ৫টি দাবিতে আমরা এখানে ঐক্যবদ্ধ হয়েছি। শুধু আমরা নয়, বাংলাদেশের সমমনা অন্যান্য ইসলামী দল, দেশপ্রেমিক ইসলামী অন্যান্য দল সহ আজকে এই দাবিগুলো উত্থাপন করা হচ্ছে। কিন্তু আজকে একটি মহল তারা বারবার দেখছি তারা বলতেছে যে পিআর পদ্ধতি কি তারা বোঝে না, কেউ কেউ বলতেছে এটা খায় না মাথার দেয়। আমরা তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা বিগত দিনে তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতিও কিন্তু বুঝেন নাই। বাংলাদেশে যে কয়টা সুষ্ঠু নির্বাচন হয়েছে প্রত্যেকটা নির্বাচনই কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হয়েছে। এই পিআর পদ্ধতি আপনারা এখন বুঝেন না, কিন্তু একদিন আপনারা বুঝবেন। আজকে যদি বাংলাদেশে পিআর পদ্ধতিতে নির্বাচন হইতো, কয়দিন আগে আপনারা দেখছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচনে যাদের ভূমিধস পরাজয় হয়েছে, তারা যদি পিআর পদ্ধতিতে আসতো ৪টা আসন তারা পাইতো, ৪টা পদ তারা পাইতো। তাহলে এই পিআর পদ্ধতি সবার জন্যই কল্যাণকর। এই পিআর পদ্ধতিতে নির্বাচন হলে আর কেউ শেখ হাসিনার মতো দানব হয়ে উঠবে না, কেউ আর বাংলাদেশে স্বৈরাচার হওয়ার সুযোগ পাবে না। তাই আজকে আমরা এই বিক্ষোভ সমাবেশ থেকে বজ্রকণ্ঠে ঘোষণা করতে চাই, আগামী দিনে বাংলাদেশে যে নির্বাচন হবে এই নির্বাচন অবশ্যই পিআর পদ্ধতিতে হতে হবে। আগামী দিনের নির্বাচনে সকল দলের জন্য লেভেল প্লেইং ফিল্ড থাকতে হবে।
আগামী বিগত নির্বাচনের মতো আমি দামি নির্বাচন এই বাংলাদেশের মানুষ মেনে নিবে না। দিনের ভোট রাতে মেনে নিবে না। গুন্ডা বাহিনীর প্রহসন মেনে নিবে না। বাংলাদেশের মানুষ এখন অনেক সচেতন। বিশেষ করে 5 তারিখের পরে বাংলাদেশে যে পরিবর্তনের হাওয়া শুরু হয়েছে, এই পরিবর্তনের হাওয়ায় বাংলাদেশে আর কোনো তালবাহানার নির্বাচন হতে দিবে না। সম্মানিত উপস্থিতি, আমরা আরো ঘোষণা করতে চাই, জুলাই সনদ অবিলম্বে বাস্তবায়ন করতে হবে এবং এই জুলাই সনদের ভিত্তিতেই বাংলাদেশে আগামী জাতীয় সংসদ নির্বাচন হতে হবে। স্বৈরাচারের দোসর সকলকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। এই বাংলাদেশে আমরা এখনো দেখি মাঝে মাঝে স্বৈরাচারের দোসররা মাথাচাড়া দিয়ে উঠে, তারা গর্ত থেকে বের হয়ে উকি ঝুঁকি দিতে চায়। তাদেরকেও আমরা হুঁশিয়ার করে দিচ্ছি, বাংলাদেশে আর কোনো স্বৈরাচারের স্বৈরাচারী কার্যক্রম আমরা মেনে নিব না। আগামী দিনে যে বাংলাদেশ হবে, স্বৈরাচার মুক্ত বাংলাদেশ, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ, সন্ত্রাস মুক্ত বাংলাদেশ, দখলদার মুক্ত বাংলাদেশ। আগামী দিনে যেই কর্মসূচি আসবে, আন্দোলন সংগ্রাম আসবে, আপনারা সবাই কি আমাদের পাশে থেকে অংশগ্রহণ করবেন? আগামী দিনে এই হালুয়াঘাট এবং ধোবাউড়ায় যে ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা মার্কার জন্য সবাই কাজ করবেন? সবাই কি এক একজন মুক্তা হিসাবে দাঁড়িপাল্লার প্রার্থী হিসাবে কাজ করবেন? ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে কবুল করুক। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ধৈর্য সহকারে আজকের এই প্রোগ্রাম শুনেছেন এবং শেষ পর্যন্ত আপনারা বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করবেন। নামাজের পরেই আমাদের নেতৃবৃন্দরা ঘোষণা দিয়েছেন যে আমরা সুশৃঙ্খলভাবে বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করব, কেউ হুড়াহুড়ি পারাপারি করব না, কারণ প্রচণ্ড গরম। এই গরমের মধ্যে যেন কেউ অসুস্থ হয়ে না পড়ে, আমরা সুশৃঙ্খলভাবে অংশগ্রহণ।